মানে আমি একা শুতে পারছি না, বাবাকে জড়িয়ে ধরে শুয়েছি।
আর আচ্ছা,
আর তারপরের দিনকে মানে 2-3 দিন মানে চারজনের খাবার একা খেয়ে নিচ্ছি।
এই যে মা এখন নিচ্ছে, ওরকম নাও, হেভি খেতে ওটা, খেয়ে নাও, জমে যাবে একদম।
দাঁড়াও।
আরে দাদা ওইটা চাটবেন না দয়া করে। আরে দাদা,
আর দেবো?
শীতকালে আলুর দমে যাও। আর এই হচ্ছে মাছ। ও মা, একটু আলুর দম হবে? 190 বছরের ফেমাস দোকান থেকে আমি রাবড়ি খাচ্ছি, তাই ভাবছি মায়ের শরীরটা খারাপ, মায়ের জন্য একটু রাবড়ি নিয়ে যাই, বাবার জন্য একটু রাবড়ি নিয়ে যাই। দাদার কাছ থেকে একটু রাবড়ি নেবো। দাদা বাড়িতে নিয়ে গেলে সমস্যা হবে না তো? এই সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডারটা না মারাত্মক ফেমাস, চলো বাড়িতে নিয়ে যাই। মা অনেকদিন ধরে বলছে রাবড়ি খাবো রাবড়ি খাবো, কিন্তু প্রপার দোকানে রাবড়িটা আজকে আমরা ট্রাই করবো। ওই যে প্যাকেজিং করছে দাদা, এই যে দাদা বৌদি বিরিয়ানি আর হচ্ছে রাবড়ি।
হ্যাঁ, রাখ রাখ।
এই বিরিয়ানি কেমন লাগছে?
ভালো।
তারপর বাড়িতে চলে এলাম, রাত হয়ে গেছে, আবার সারাদিন পরে বাড়িতে এসে খাওয়া দাওয়া হবে। কি দিয়েছে গো আজকে খাবারে মা?
মাংস।
মাংস। আর এটা কি আলুর দম?
কি জানি,
এদিকে রুটি। কোথায় রুটি কটা এনেছে? ও আপনি তখন আবার রুটি আনেন না। কটা?
রুটি আমি এনেছি 8টা।
কটা? 8টা রুটি। তো ওই বেলা কি খাইলেন?
বলে ডাল, তারপরে বেগুন, বেগুন পোড়া, বাঁধাকপি, মাছ, চাটনি পাঁপড়।
বেগুন ভাজা, বেগুন পোড়া। সাবাস সাবাস, এসবই খেয়েছেন নাকি? কালকে আপনার গল্পটা জানেন কতজন কত আনন্দ পেয়েছে?
ভূতের গল্প শুনতে চেয়েছে।
আবার অনেকে ভূতের গল্প, আপনার জীবনে কোনো ভূতের গল্প হয়েছে?
ও বাবা,
তো সেটা অবশ্যই আজকে আমরা শোনাবো।
না আজকে নয়।
তবে তার আগে আমি অবশ্যই একটা কথা বলতে চাই।
ও না, ডিম দিয়েছে।
আমাদের রানাঘাটে বিবেক উৎসব কিন্তু হচ্ছে। বিবেক উৎসব আগামীকাল ফসিলসও আসছে। যারা যারা রানাঘাট থেকে দেখছো আমাদের ভিডিওস, তারা কিন্তু
কি এটা?
ডিম,
হ্যাঁ,
কালকে ফসিলসকে দেখতে যেতেই পারো। বিবেক উৎসব স্বাস্থ্য নদীর ময়দানে হচ্ছে। যাই হোক, এইখানে কিন্তু কি এটা মা কি কি বলছো?
ডিম, ডিম।
ডিম বা ডিম মাংস দুটোই?
না না, মাংস না।
মাংস না ডিম।
ও ডিম, ডিমকে তুই মাংস বলে কাটাই দিচ্ছ। হরে কৃষ্ণ। যাই হোক, আজকে ইয়ে এনেছি রাবড়ি, যেটা আপনি এখানে পাবেন না। 193 বছরের ফেমাস দোকান থেকে রাবড়ি এনেছি। সেই রাবড়িটা ট্রাই করতে হবে। এবং দাদা বৌদির বিরিয়ানিও কিন্তু এনেছি। রুটির সাইজগুলো দেখো আজকের, মাই গড, কত বড় বড় রুটি সত্যি। আমাদের রানাঘাট চত্বরে কাছাকাছি 3 টাকা দামে এত বড় রুটি পাওয়া যায় না। এটা কিন্তু আপনাকে মানতে হবে গুরু। কি অনেস্টলি 3টে রুটি খেলে আপনার পেট ভরে যাবে। যে আপনি 4টে রুটি বা 5টা রুটি খান, সে 3টে রুটি খেলে পেট তো ভরবেই। কি এটা 100 to 200%। আমার দুটো রুটি খেয়েও পেট ভরানো যায়। আজকে সারাদিন শ্যুট করেছি বাইরে, তবে যাই বলো বাইরের খাবার আর বাইরের খাবারের মধ্যে বিস্তর ফারাক।
দেবো? এটা কি আলু না কি? অত আলু
এটা আলুর দম দাও তাহলে একটু কচি করে।
মনে হচ্ছে। আর দেবো?
শীতকালে আলুর দমে যাও, খেয়ে দেখবো যদি ভালো হয় তবে আর একটা নেবো।
আর দেবো আলু? ঝোল দেবো?
গ্রেভি দাও, গ্রেভি দাও। ওরে মাথা খারাপ করা টেস্ট এটা। কালকে আমার মটরশুটির তরকারিটা ভালো লাগেনি, কিন্তু এই আলুর দমে ও এইটা কেমন লাগে বৈদা? কেমন?
ভালো, খুব ভালো।
খুব ভালো না মন্দ? বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। শসা পেঁয়াজ চলে এসছে। একটা কথা তোমাদের একটু শেয়ার করি, বর্তমানে শুধু বড় ভিডিও দিলে আমাদের ইনকাম পাতি ঠিকঠাক করে হচ্ছে না, ফেসবুক থেকে দিচ্ছে না, একদম সত্যি কথা। শর্ট ভিডিও দেবো, একটু দেখো পারলে শর্ট ভিডিওসগুলো, একটু পারলে লাইক কমেন্ট করো প্লিজ। কালকে থেকে হয়তো শর্ট ভিডিও আসবে এই পেজে আর কি। এই রুটিটা দিয়ে এই যে আলুর দম, আহ পুরো কচি করে
এই দেখো, এইটুকু আছে। থাক, উনিও খাবে না, উনিও।
ফাটাফাটি। আর এই হচ্ছে মাছ। ও মা, একটু আলুরদম হবে?
হ্যাঁ, দেবো ডিম।
আলুরদম না খুব ভালো হয়েছে। দাও, এখানে আমি কুসুম খাবো না কিন্তু। আলুরদমটা মারাত্মক হয়েছে। আর বইলা, আপনার সাথে ঘটে যাওয়া কোনো ভূতের গল্প বলবেন? আছে? বলুন না, ছোটো করে অন্যদিন আবার ভালো গল্প হবে।
ডিমের ঝোলটা ভালো হয়েছে।
আমাকেই তো ধরেছে, আমাকেই ধরেছে।
হ্যাঁ, আপনাকে ভূতে ধরেছে? যেমন কি করে হলো?
আচ্ছা, ডিম কি কালকে সেদ্ধ করবো?
কবে
কালকে।
ঠিক আছে, সেটা পড়া হচ্ছে।
আর ওই রাবড়িটা কি করবো?
কি করে ধরলো?
রাবড়ি কি এখন খাবা?
অবশ্যই এখন খেতেই হবে। কি করে ধরলো?
কি করে ধরলো?
হ্যাঁ,
আমার এক বন্ধুর বাবাকে পুরাতে নিয়ে গেছিলাম হালিশহর,
আচ্ছা,
লরি করে নিয়ে গেছিলাম। সেই লরিতে খাবার সব কিছু নিয়ে গেছিলাম, মিষ্টি, কচুরি।
হুম
এবার ওখানে গিয়ে দেখছি একটা ভদ্রমহিলাকে পুড়াচ্ছে, কিন্তু এতটা হয়েছে সে আর পুড়ছে না, টায়ার ফায়ার দিয়ে চালিয়েছে আর পুড়ছে না।
হুম, কেস করেছে। তারপর
তারপরে আমরা সবাই ওখানে বসে শ্মশানে বসে খেয়েছিলাম।
কি খেয়েছিলাম?
এবার শ্মশানে বসে খাওয়ার পরে ওই লুচি মিষ্টি
কি খেয়েছিলাম? ও
মরা পুড়ছে, আমরা শ্মশানে বসে খেয়েছিলাম।
হুম
খাওয়ার পরে আমাকে ধরে নিয়েছে, তখন আমার পৈতে হয়নি। এবার হওয়ার পরে মরা মরা পুড়িয়ে এসে যখন যোগমানের দোকানে এসে মিষ্টি খেতে যাব,
হুম
তখন সেই আগুনকে দেখতে ভয় পাচ্ছি, হ্যাঁ, তখনও বুঝিনি।
হুম
তারপরে বাড়িতে যখন এসেছি, আসার পরে তখন মানে আমি একা শুতে পারছি না, বাবাকে জড়িয়ে ধরে শুয়েছি।
হুম, আর আচ্ছা,
আর তারপরের দিনকে মানে 2-3 দিন মানে চারজনের খাবার একা খেয়ে নিচ্ছি।
চারজনের খাবার একা খেয়ে নিয়েছো? মানে ভূতে?
এটা পেটনি ধরে ধরেছিল।
আচ্ছা।
তারপরে আমাদের রানাঘাটে ওই বড় বাজারে ঘোড়াওয়ালা বলে এক ভদ্রলোক ছিল, তারপর ওনার কাছে যাই, উনি তখন আমাকে ঝাড়ায় আর জল পড়া যায়।
হুম হুম।
জল পড়া যখনই মুখে দিই আষ্টে গন্ধ হয়ে যায়।
আচ্ছা
এরভাবে 7 দিন চলে।
চেটে নাও।
আচ্ছা।
7 দিন পর হওয়ার পরে তারপর একটা মাদুলি দেয়, সেই জলটা খাই, আস্তে আস্তে ঠিক হয়।
হুম হুম। আস্তে আস্তে ঠিক হয়। এটা ছিল তোমার জীবনের ভূতের গল্প
হ্যাঁ, এটা মানে আমার নিজের, মানে আমাকে নিজে ধরেছিল।
নিজে। তারপরে দিন অন্য কোনো দিন অন্য কোনো গল্প শুনবো অবশ্যই। আচ্ছা, নিয়েছো ইয়ে কি বলে ওটাকে, রাবড়ি?
দিলাম,
তা আমাকেও দিও কচি করে।
সবাইকেই দেবো।
এই রাবড়ি কিন্তু মায়ের জন্য এনেছি বেসিক্যালি। আহা হা হা হা, বেগুন পোড়া আমি খাবো না, ভালো লাগছে না। আর এটা হচ্ছে হাঁসের ডিম।
খাবো না, খাবো না।
ও কি লাগছে কালারটা, কি এসছে। হাঁসের ডিম খেয়েছেন নাকি বৈদা?
হুম,
হাঁসের ডিম?
এটা আসে তো
হ্যাঁ, হাসিনি তো নেই।
হ্যাঁ,
তোমার তো খেতে হবে।
তাহলে খেতেই হবে। না না, আপনারটা আমাকে দিয়ে দিন। তো দাদা খাবেন? দাদা কোথায়?
দাদা খাবে না, নিরামিষ, রুটি খেয়েছে। এগুলো সব রেখে দিয়ে ও খেয়ে নেবে।
ও রুটি খেয়ে নিয়েছে? ও মা, আমি তো মাছের কথা ভুলেই গেছি, তাই ভাবছি কি একটা যেন খাইনি। মাছ ডিম আর কি চাই জীবনে, খাওয়াই ধর্ম কি এমনি এমনি বলি?
এটার মধ্যে কি ছিল? এটার মধ্যে
রাবড়ি,
আহা, তুমি ভাত খাচ্ছ না রুটি খাচ্ছ শুধু?
রুটি, দুটো রুটি খাও।
মা দুটো রুটি খাচ্ছ, দাদার তো খাওয়া হয়ে গেছে।
ডাল দিয়ে খাবো, ডাল দিয়ে
হ্যাঁ,
একটু ডাল
ডাল দিয়ে রুটি খাবা নাকি?
আর একটু করে আলু দিয়েছি।
বাহ, ভালো করেছো।
না, পোলট্রি ডিম।
পোলট্রির ডিম আমি তো মা বলছে
না না, হাঁস।
না, পোলট্রি
আমি বলছি
কি জানি, আমার তো মনে হলো হাঁস।
কালার দেখে দেখ না।
হুম, আমার
যে পোলট্রি ডিম আমি আনি সেটা।
ভালো ভালো ভালো, মানে হাঁসের ডিম না গো, এটা পোলট্রির ডিম। তবে খুব ভালো খাচ্ছি। সাথে রয়েছে রায়তা, এই তো রাবড়ি, রায়তা বলছি।
ডাকলে না বারোটা দেবো।
আর এই হচ্ছে রাবড়ি। আহ, 193 বছরের ফেমাস। বুঝদা, রাবড়িতে হাত দেবেন নাকি? হ্যাঁ, রাবড়িতে দেবেন না নাকি?
হুম, রুটি খাওয়াইনি, রুটি খাবো তারপরে তো।
খাবেন না? হ্যাঁ, রাবড়ি দিয়ে রুটি খাবেন নাকি শুধু শুধু? ও আরে দাদা, ওইটা চাটবেন না দয়া করে। আরে দাদা কি বলবো সত্যি, বাহ।
হুম,
হেভি টেস্ট, হেভি টেস্ট।
হ্যাঁ, হেবে নাকে লেগে গেছে তো দাদা। আরে দাদা, তো কেমন লাগলো দাদা?
ভালো,
খুব ভালো না?
খুব ভালো,
হ্যাঁ, লাইন নিয়ে আসুন। এবার আপনি একটু খেয়ে দেখুন না দিদি।
কিন্তু এইটুকু হবে না।
এইটুকু তো বোঝাবেন আমি জানি, কিন্তু পয়সা কড়ির অভাব তো, কি করবো, যতটুকু পারবো ততটুকু এনেছি। হ্যাঁ, এই যে মা এখন নিচ্ছে, ওরকম না হয় হেভি খেতে, ওটা খেয়ে নাও, জমে যাবে একদম একদম ফাটাফাটি।
ভালো
যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, আর যদি হয় কি জানো এক মানে একজন, না কি?
খুব
এই ব্যাপারটা কিন্তু আছে। এবার বলো কেমন টেস্ট?
ভালো,
শুধু ভালো? আমি অত্যাধিক ভালো হলে তবেই আনি কিছু, শুধু ভালো হলে আমি আনি না।
মিষ্টি নেই, মিষ্টি কম,
তো মিষ্টি হবে কেন? এটা তো মিষ্টি চিনি দেয় না তো, এটা ফুটিয়ে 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 একটু হালকা দেয়, তারপরে মনে হয়। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য না, এটা ডিরেক্ট খাওয়ানো যায়। তা ভালো লাগছে? রাবড়ি রাবড়ি করতে আর রাবড়ি ব্যবস্থা করেছি, তা ভালো খেতে আমারও খুব ভালো লেগেছে।
খুব ভালো।
যাই হোক, thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আবারও কালকে নতুন ভিডিওর সাথে। Good night.